হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। মাছ মাংসের এক ঘেয়েমি স্বাদ বদলাতে কুচো চিংড়ি আর বেগুনের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি একদম ছোট সাইজের 6টা বেগুন নিয়েছি আর কুচো চিংড়ি নিয়েছি 200 গ্রাম। এবার চিংড়ি মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব আর বেগুনটাকে আমি কেটে নেব। বেগুনটা দেখো গোটায় রেখেছি আর ঠিক এইভাবে কেটে নিয়েছি যাতে ভেতরে মশলাটা ঢোকে। এই রেসিপিটা তোমরা বড় বেগুন দিয়েও করতে পারো, কিন্তু এই বেগুন দিয়ে করলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। বেগুনটার মধ্যে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব ভালোভাবে মাখিয়ে নেব। নিয়ে 5 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা হাই হিটে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে একে একে বেগুনগুলো দিয়ে ভেজে নিতে হবে। বেগুনগুলো খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। বেগুনটা ভাজতে ভাজতে ততক্ষণে একটা মশলা বানিয়ে নেব। মিক্সির একটা জারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, কিছুটা আদা কুচি, কয়েক কোয়া রসুন। এবার সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। বেগুনগুলোর এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন পরিষ্কার করে কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে দিতে হবে। দিয়ে হালকা নাড়াচাড়া করে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটা ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছও কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে চিংড়ি মাছ ভাজবো। যে কোনো রান্নায় চিংড়ি মাছ সবসময় হালকা করে ভাজতে হয়, কড়া করে ভাজলে চিংড়ি মাছ রান্নার পরে শক্ত হয়ে যায়। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলা দেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। মশলার যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। মিনিট 2-3 ভাজার পর দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। মশলার কালারটাও চেঞ্জ হয়ে এসছে আর এক্সট্রা যে জল ছিল সেটাও শুকিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিতে হবে ধনের গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিক্সি ধোয়া সামান্য পরিমাণ একটু জল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ অবধি কিন্তু মশলাটা কষাতে হবে। যত ভালো মশলা কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে।
দেখো মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও ভীষণ সুন্দর এসছে। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো একে একে দিয়ে দেব। হালকা হাতে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও মিনিট 5-6 সময় ধরে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করো সেই পরিমাণ জল কিন্তু এখানে অ্যাড করবে। জল দেওয়ার পর খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও মিনিট 5-6 সময় ধরে রান্না করে নেব। যেহেতু বেগুনটা ভাজা রয়েছে আগে থেকেই, তাই সেদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। 5 থেকে 6 মিনিট রান্না করার পর দেখো একদম হয়ে এসছে, আর কালারটাও ভীষণ সুন্দর এসছে, আর বেগুনগুলো কিন্তু ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি আর দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এবার হালকা হাতে ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু বেগুন ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখতে হবে, তাহলে ধনেপাতা গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে রান্নার মধ্যে থাকবে। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে একবার ট্রাই করো, আশা করি খুব ভালো লাগবে। এরমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।